বন্ধু তোরা বস, আমি একটু ওয়াশরুম থেকে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, যা, একটু তাড়াতাড়ি আসিস। বন্ধু আয়, আমরা টেবিলে বসে কথা বলি।
হ্যাঁ চল আমরা টেবিলে বসি।
তারপর দোস্ত, বাচ্চা কাচ্চা কয়টা?
আমার একটাই ছেলে, ভার্সিটিতে পড়ে, আমার মতোই বুদ্ধিমান। বিরাট বড় লোকের একমাত্র মেয়েকে পটাইছে। মেয়েকে ইমপ্রেস করার জন্য একটা গাড়ি গিফট করছে। একবার বিয়ে হয়ে গেলে মেয়ের বাপের সব প্রপার্টি আমার।
আমারও একটাই ছেলে, আমার মতোই বুদ্ধিমান, ভার্সিটিতে পড়ে। আমার ছেলেও বিরাট বড়লোকের একমাত্র মেয়েকে পটাইছে। মেয়েকে ইমপ্রেস করার জন্য একটা ফ্ল্যাট গিফট করছে। ভালোই ভালোই ওদের বিয়ে হয়ে গেলে মেয়ের বাপের সব প্রপার্টি আমার।
কি গো বন্ধুরা, তোমরা কি নিয়ে আলোচনা করতেছো?
আরে বন্ধু কিছু না, ওই আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আলোচনা করতেছি। আচ্ছা বন্ধু, তোমার ছেলে মেয়ে কয়জন?
আমার এক মেয়ে, আমার মতো ধান্দাবাজ। দুই পোলারে নাকে দড়ি দিয়ে ঘুরাইতাছে। একজন দিছে গাড়ি আর একজন দিছে ফ্ল্যাট। ভবিষ্যতে আরো অনেক কিছু আদায় করার প্ল্যান আছে।
It's the motherfucking D O double G.